অলআরুসুল ল হিসান্ন কয়েলেই হিহসাল্লা আচ্ছা নবীজী শেষের দিয়ে কথা না বলছে পুরা হাদিসটা শোনেন একটা মজার ঘটনা এই হাদিস্টা হাদিসের বর্ণনাকারী সাহাব আনাম আবু সাঈদ খুদরি নদী ল তিনি যার সম্পর্কে বর্ণনা করেছেন হাদিস্টা তার নাম উসাইদ ইবনে হুজাইদ নদীল লহতালান এই উসাইদ ইবনে হুজাইদ বলেন আমি আমার আস্তা আস্তাবোলে আস্তাবল মানি যেখানে আমার ঘোড়াকে বেঁধে রাখি এই আস্তাবলের মধ্যে আমি রাতের বেলা কোরআন পড়ছিলাম আকরা উফিম মিরবাদী আমি রাতের বেলা আমার ঘোড়ার আস্থা বলে কোরআন পড়ছিলাম আমার ছেলের নাম ইয়াহিয়া ও পাশে শুয়ে শুয়ে ঘুমাইতেছে পাশে শুয়ে রাখছে তো উসাইদ ইবনে হুজাইর বলেন আমি কোরান পড়তে লাগলাম ইস জালাত ফারসুহু উসাইদ ইবনে হুজাইরের ঘোড়াটা লাফানো শুরু করছে উসাইদ ইবনে হুজাইর কোরআন তেলোয়াত বন্ধ করলেন ফা কর উসাইদ ইবনে হুজাইর কিছুক্ষণ চুপ থাকার পর আবার তেলোয়াত শুরু করলেন তেলবাদ যেই মাত্র শুরু হয়ে যায় ঘোড়ার লাফ আবার শুরু হয়ে যায় ঘটনা কি হুসাইদ ইবনে হুজাইর তেলাওয়াত বন্ধ হয়ে যায় আবার তেলাওয়াত শুরু করে ফাকর আসুম্মা জালাত আইজাদ আবার তেলাওয়াত করে আবার ঘোড়া আলাফানো শুরু করে দেয় হুসাইদ ইবনে হুজাইর চিন্তা করলেন আমি যদি এত পড়তে থাকি খাসিতু আনতা তো ইয়াহইয়া আমি ভয় পেয়ে গেলাম না জানি ঘোড়া লাফাইতে লাফাইতে আমার ছেলে ইয়াহইয়াকে পদপিষ্ট করে মেরে ফেলতে পারে এই জন্য আমি পড়া থামায়া দিলাম কমা ইলাইহা এবার আমি ঘোড়ার কাছে গেলাম যাওয়ার পর উপরের দিকে তাকাইলাম তাকায় দেখলাম ফাইদা ফিস্তুজুল্লাহ আমার মাথার উপর মেঘ খন্ডের মতো দেখা যায় মাথার উপর মেঘ খন্ড রাতের বেলা এই মেঘ খন্ডের মধ্যে তাকায় দেখি ফিহা আমসা অনেক অনেকগুলা বাতি ওই মেঘ খন্ডের মধ্যে দেখা যায় বাতি বাতি অনেকগুলা বাতি একসাথে আমি তাকায় রইলাম হঠাৎ আমি দেখি আরো যাচ্ছি যে উই ওই মেঘখণ্ডটা বাতি সহ শূন্যের মধ্যে চলে যায় হাত্তামা আর আর দেখতে পাই না ফালাম্মা গাদাউতু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালবেলা আমি আল্লাহ নবীর কাছে আসলাম আসার পর আল্লাহ নবীকে আমি বলতে লাগলাম ইয়া রাসূলুল্লাহ বাইনামা আনাল বারিহাতা আকরাউ ফি মিলবাদি গত রাতে আমি আমার আস্তাবলের মধ্যে কোরআন পড়ছিলাম হঠাৎ আমার ঘোরাটালা লাফানো শুরু করে দেয় আল্লাহ নবী কয় ইকরা ইবনা হুযায়র ও উসাইদ ইবনু হুযায়র যদি তুমি আরো তেলাওয়াত করতা ও হুজুর আরো তো করছি তারপর হুজুর আরো তেলাওয়াত করলাম ঘোরা আরো লাফায়ে নবীজি কয় ইশ ইকরা ইবনা হুযায়র আরো পড়তা ও হুজুর আরো পড়ছি তো আবার ঘোড়া লাফায় আবার থামলা নবী কয় ইকরা ইবনা হুযায়র ও ইবনে হুযায়র তুমি আরো পড়তা ও হুজুর আবার পড়ছি পরে টেনশন করলাম আমার ছেলেটা আর গায়ের মধ্যে এই ঘোড়া লাফাইতে লাফাইতে পা পড়লে আমার ছেলেটা মারা যাবে যে কয় ইকর ইবনা হুজাইর যদি আরো পড়তা হুজুর আর বলি নাই থাইমা গেছে নবীজি বললেন তুমি পড়ো না আর কয় না এবার আল্লাহ নবী কয় ও উসাইদ ইবনে হুজাইর রাতের বেলা তুমি যখন তেলাওয়াত করতেছিলা ওই মেঘখণ্ডের মধ্যে যাদেরকে দেখলা যে বাতিগুলা দেখলা এমন কথা হলো হুজুর তিনটা বাজে বাচ্চা গুলারে উঠানো কেমন প্রশ্ন হইতে পারে ঠিক না সই বুখারি ছয়শ নিরানব্বই নাম্বার হাদিস বলেন কোন কিতাবেনা কোন কিতাব হাদিস নাম্বার ছয়শ নিরানব্বই বলেন ছয়শ নিরানব্বই

আমি আমার খালার বাড়িতে রাত্রি যাপন করলাম হঠাৎ আমি দেখলাম ফাকামা নবী ইউসাল্লা আল্লাহু আলাইহি ওয়া সাল্লামিসল্লিমিনাল লাইল আল্লাহ নবীকে দেখলাম রাতের বেলা নবী তাহাজ্জুদ নামাজে দাঁড়ায় এবার প্রশ্ন তাহাজ্জুদ নামাজে কখন দাঁড়ায় সহি বুখারীর বর্ণনা তিরাশি নাম্বার হাদিসের মধ্যে আছে আব্দুল্লাহ আব্বাস আব্বাসি বলেন হিনাফাসুলুস লাইলিল আখির রাতের এক তৃতীয়াংশ যখন তখন আল্লাহ নবী দাঁড়ায় আরেকটা বর্ণনা আল্লাহ নবী যখন দাঁড়িয়েছেন হাত্তা ইদান তা লাইল রাত যখন অর্ধেক হয়ে যায় এই অর্ধেক হওয়ার পর বিলাইলিন কবলা বিল্লাই বিলাইলিন আও বাদা হয়তো রাতের ওই অর্ধেক হওয়ার একটু আগে অথবা রাত অর্ধেক হওয়ার একটু পরে আল্লাহ নবী জাগ্রত হইলেন রাত অর্ধেক হওয়ার একটু আগে অথবা একটু পরে নবী জাগ্রত হইলেন হওয়ার পর আমি দেখলাম আল্লাহ নবী নামাজের মধ্যে দাঁড়াইলেন এটাই বর্ণনাটা আরেক বর্ণনা আছে লম্বা বর্ণনা নবী উঠলেন ফাজা আলাইহিম সাহুন নাওমান ওয়াজহিহি সহিহ বুখারী 183 নাম্বার হাদিস মুখ থেকে সব সরাইলেন এইভাবে এটা সুন্নত মনে রাখবেন ঘুম থেকে উঠা এইভাবে চোখ ঢলবেন এইভাবে দেখবেন ঘুম চলে যাবে আমার রাসূল করছে করবেন ঘুম যাক আর না যাক নবী যেটা করছেন এরকম তো নবীজি উঠছেন ওঠার পর ফাকামা ইলা শাননি মুআল্লাকা আল্লাহ রাসূল এক জায়গায় যাইতেন পাশে ওনার দেওয়ালের মধ্যে একটা পানির মশক ঝুলানো থাকতো এটা আনতেন তানার পর আবদুল্লাহ ইবনে আব্বাস বলেন আমি দেখলাম পুরো কি করে এরপর ওযু করলেন আমিও করলাম এরপর নামাজে দাঁড়াইলেন আমি কুমতু আন ইয়াসারিহি নবীজির বাম পাশে দাঁড়াইলাম নবীজি কি করলেন আখজা বিরাসি আমার মাথাটা দইরা আকামানি আন ইয়ামিনিহি আমার ডান পাশে দাঁড় করায় দিলেন এখন আপনাদের প্রশ্ন হুজুর আবদুল্লাহ ইবনে আব্বাস এর যে 10 বছরই না কই পাইলেন কইতে পারে প্রশ্ন হ্যাঁ আবদুল্লাহ ইবনে আব্বাস এর যে 10 বছরই না কোথায় পাইলেন মুসনাদ আহমদ হাদিস নাম্বার 3437 নাম্বার হাদিসে আছে আব্দুল্লাবিনা আব্বাস বলেন আমি যখন রাতের বেলা আল্লাহ রসুলের সাথে তাহাজ নামাজে দাঁড়াইলাম ও আদায়ামা ইজিন ইবনু আশ্রি সিনি না তখন আমার বয়স দশ বয়স কত বয়স কত তো সমস্যা কোথায় দশ বছরের বাচ্চা যদি রাতে তিনটা সাড়ে তিনটায় ওঠে সমস্যা আছে আর কেন নাই সমস্যা ওই তিনটায় উঠে নামাজ পড়বে তাহাজুত পড়বে আল্লাহর কাছে দোয়া করবে প্রশ্ন হুজুর কেন দোয়া করবে সেই বোখারি বর্ণনা

ও ভাইয়াং ফির উনি ফাং ফির যে আমার কাছে ক্ষমা চাবে আমি তাকে ক্ষমা করব একটা ছেলে আল্লাহর কাছে যদি বলে আল্লাহ আমার দশজন বন্ধু আছে তারা পাঁচ পৃষ্ঠা করে সবক দিতে পারে আমি দুই পৃষ্ঠা কেন পারি না বাবু তুমি আমাকে তাদের মতো যেন আমিও পারি আমাকে তো ফিক দিয়ে দাও হতেও তো পারে রাতের ওই অংশের দু আল্লাহ কবুল করে তাকে ওই দশজনের মতো মেধাবী আল্লাহ বানায় দিবেন এই কথা বোঝা আসছে তাহলে রাতের বেলা যদি বাচ্চা উঠে এটা কি দলিল শহ না দলিল সারা রসুলে খো আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন खैर বলছিলাম রসূল একরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তারা ছিল ফেরেশতা ভুলে গেছেন কোন জায়গায় ছিলাম মুসলিম শরীফে 996 নাম্বার হাদিসে ছিলাম তো তারা ফেরেশতা তিলকাল মালা ইকা তারা হলো ফেরেশতা তারা তোমার পড়া শুনতে ছিল এবার আল্লাহ নবী বলেন লাউ তুমি যদি পড়তে থাকталь আসবাহাত ইলাইহিম তুমি যদি সকাল পর্যন্ত পড়তা ফজহরের আজান শুইনা মুসল্লিরা যখন মসজিদে আসতো তারা সহচক্ষে ফেরেস তাদেরকে দেখতে পাইতো তাহলে রাতের বেলা কোরআন তেলোয়াত করা এটাও প্রমাণিত রাতের বেলা তাহাজুত পড়া বাচ্চা পড়বে এটাও প্রমাণিত ওই সময় আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত থাকে তাই বাচ্চারা ওই সময় উঠা তাদেরকে এই অভ্যাস করানো যে আল্লাহর কাছে যাওয়ার অভ্যাস করো এটাও প্রমাণিত আর ওই সময় মানুষ যদিও কোরআন তেলোয়াত না শোনে ওই সময় ফেরেস্তারা কোরআন তেলাওয়াত শোনে এটাও আমরা হাদিস থেকে প্রমাণ পাইলাম আল্লাহ আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সাত নাম্বার কথা কোরআনের মর্যাদা এত বেশি দুই ব্যক্তি শহীদ হয়ে গেছে কয়জন দুইজন শহীদ হয়েছে এই দুইজন শহীদ হওয়ার পর কারে কবরে রাখবে এক কবরে রাখবে দুইজন আর কি উদের যুদ্ধে প্রায় সত্তর জন শহীদ হয়েছে এই শহীদদেরকে নবীজি দুইজনরে এক কাফনের কাপড়ের মধ্যে পেঁচাইতেছে অবাক আপনার ইয়া নাই কাফনে কাপড় নাই টাকাও নাই অর্থের সংকট রসুল আকরম সাল্লা সাল্লাম দুই শহীদকে এক কাপড়ের মধ্যে বেঁচাইতেছে সই বুখারির তেরোশো তেতাল্লিশ নাম্বার হাদিস এক তিন চার তিন তেরোশো তেতাল্লিশ এই হাদিসে আসছে কাদার নবী সাল্লাহ আলী সাল্লাম ইজমাউ বাইনার রজুল বিন কতলা ওহদিন ফি সৌ বিন ওয়াহিদ উহুদের যুদ্ধে যারা শহীদ হয়েছে তাদের মধ্যে দুই ব্যক্তিকে আল্লাহ রসুল এক কাপড়ের মধ্যে বেঁচাইলেন পেঁচানোর পর আল্লাহ নবী প্রশ্ন করতেন আইয়ুহুম আকসারু আখজান লিল কুরআন এই দুইজনের মধ্যে কুরআন পারে বেশি কে ফাইদা উশিরা ইলা সাহাবাদের মধ্যে যখন বলা আর সুল রাসূলুল্লাহ এই দুইজনের মধ্যে ওমকে কুরআন বেশি পারে আল্লাহ নবী কবরে রাখার সময় কদমাহু ফিল লাহদি ওই কুরআন ওয়ালা শহীদ কে আল্লাহ নবী প্রাধান্য দিয়ে কবরের মধ্যে রাখতেন তাহলে কি বোঝা যায় বলেন কুরআন ওয়ালার মর্যাদা মরার আগে না মরার পরেও বোঝেন নাই কোরান ওয়ার মর্যাদা মরার আগে না পরেও কোরান ওয়ালার মর্যাদা শহীদ হওয়ার আগে না শহীদ হওয়ার পরেও আল্লাহ মজাহার তফিক দান করেন আট নাম্বার কোরান যে ব্যক্তি পড়ে যারা কোরান পড়ে তারা আল্লাহর পরিবার ভুক্ত হয়ে যায় বলেন কোরানওয়ালা কার পরিবার ভুক্ত একটু জোরে বলেন কোরানওয়ালা কার পরিবার ভুক্ত হ্যাঁ কোরান ওয়ালা আল্লাহর পরিবার ভুক্ত দলিল ইবনে মাজা খিতাবের নাম হাদিস নাম্বার দুইশো পনেরো নাম্বার হাদিস কলা রসুল্লাহি সাল্লাহ আলহি ওসাল্লাম আল্লাহ নবী বলেন ইন্নালিল্লাহি আহলি না মিনান্নাস মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা আল্লাহর পরিবারের সদস্য সাহাবারা প্রশ্ন করলেন মান হুম ইয়া রাসূলুল্লাহ এরা কারা আপনার কাছে জানতে চাই আল্লাহ নবী জবাব দিলেন হুম আহলুল কুরআন আহলুল্লাহি ওয়া খাসসাতুহু যারা কোরআন ওয়ালা কোরআনের ধারক বাহক তারা আল্লাহর পরিবার এবং আল্লাহর বিশেষ অন্তর্ভুক্ত হয়ে যায় উনি আমার আস্থা ভাজন বলেন এরকম উনি প্রধানমন্ত্রীর আস্থা ভাজন কোরআন ওয়ালারা আল্লাহর আস্থা ভাজন আল্লাহর বিশেষ পার্সোনাল মেহমান হলো কোরআন আর আমরা সবাই কার বান্দা আমরা সবাই কার বান্দা আল্লাহর বান্দা আমাদের মধ্যে যারা হাফেজে কোরআন তারা আল্লাহর পার্সোনাল বান্দা বিশেষ এরা আমার পার্সোনাল এরা প্রাইভেট তাহলে কোরআন ওয়ালার মর্যাদা আল্লাহ দেয় রসুল দেয় আমরা দিতে সমস্যা কোথায় আল্লাহ বুঝার তৌফিক দান করেন নয় নাম্বার কোরআন ওয়ালাকে সম্মান করা একজন হাফেজে কোরআনকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা বলেন বলেন কোরআন ওয়ালাকে সম্মান করা বলেন আল্লাহকে সম্মান করা আবার বলেন কোরআন ওয়ালাকে সম্মান করা আল্লাহকে সম্মান করা

সাদা দাড়িওয়ালার সম্মান করা মানে সম্মান করা হাফেজি কোরআনকে সম্মান করা মানে কাকে সম্মান করা ইনসাফওয়ালা শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা তাহলে তিন ব্যক্তিকে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা এক নাম্বার সাদা দাড়িওয়ালা মুরব্বী একে সম্মান করা মানে আল্লাহকে সম্মান করা দুই নাম্বার হামিল যারা কোরআনের ধারক বাহক সাদা দাড়িওয়ালা যারা দেখবে দেখলে আলাদা একটা মায়া লাগে এই যে মসজিদের হুজুর এত আলোচনা করছে হুজুরে দেখবেন দিকে তাকাইলে একটা মায়া লাগে আলাদা একটা মায়া কাজ করে আপনারা দেখবেন উনি বয়ান কি করছে হ্যাঁ ওইটা না শুনে দেখবেন অনেকের অনেক এরকম যে আর দাড়িটাই তো এত সুন্দর লাগে আমি অনেক সময় বলি আল্লাহ আল্লাহদের মসজিদে যাওয়ার জন্য শুধু এই কারণে আমি বলি যে আল্লাহ আল্লাহদের মসজিদে যাবেন কহজুর অনেক সময় যায়া যদি সামনাসামনি না বইতে পারি কথা বুঝি না আমি কেন কয়েক সময় অনেক জায়গার মাইকের সমস্যা থাকার কারণে তিন চার তালা মসজিদে কথা বোঝা যায় না আমি কই চেষ্টা করবেন আল্লাহওয়ালাদের মজলিসে গিয়া কি বলে ওইটা জানা দরকার নাই খালি তাকায় থাকবেন কতক্ষণ শুধু তাকায় থাকবেন এইভাবে দেখতে থাকবেন এই সাদা দাড়িওয়ালা আল্লাহওয়ালাদের দিকে শুধু তাকায় থাকবেন এই যে তাকায় থাকবেন দেখবেন ভিতরে পরিবর্তন শুরু হয়ে গেছে এটা আল্লাহলা একটা আজীব আল্লাহর সাথে সম্পর্ক তো তো সাদা দাড়িওয়ালাদেরকে দেখলে দেখবেন অটোমেটিক অন্তরে একটা শ্রদ্ধা তৈরি হয়ে যাবে রসুল আকরাম সাল্লাহ আলাইহি সাল্লাম বললেন সাদা দাড়িওয়ালাকে সম্মান করা কোরআনওয়ালাকে সম্মান করা আর ইনসাফ গা ন্যায় পরায়ণ শাসককে সম্মান করা মানে কাকে সম্মান করা তাহলে আমরা কোরআনওয়ালাকে সম্মান করব তো ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন দশ নাম্বার এক সাহাবার বিয়া করার টাকা নাই কি করার টাকা নাই বিয়া করার টাকা নেই মোহরানা দেওয়ার মতো টাকা নাই নবীজি শুধু কোরআন থাকার কারণে এটাই মোহরানা ধরে বিয়ে দিয়ে দিস সহি বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার তিরিশ নাম্বার হাদিস আমরা মনে করছেন এটা কি কোনো গল্প টল্প হইতে পারে যে এইরকম বিয়ার কাহিনী এটা বুখারী শরীফে আছে

আল্লাহ তালা আমাদের নবীজির ব্যাপারে ফায়সালা করেছিলেন কোন নারী যদি আপনাকে নিজে দান করে দেয় আপনি অধিকার রাখেন এই নারীর ব্যাপারে এটা আল্লাহ তালা ফায়সালা করছে তো যাই হোক এক মহিলা ঈশা বলতেছে হুজুর আমি নিজেকে আপনার জন্য দান করে দিলাম নবী সাল্লাহ সাল্লাম মহিলার কথা শুনে নিচের দিকে মাথা দিলেন এক সাহাবা দাঁড়াকে হুজুর ইনলাম ইয়াকুল্লা কাফিহা হাজা হুজুর মহিলা আপনারা যা বলছে আপনার যদি এখানে কোনো আগ্রহ না থাকে হুজুর জাউজি নি হা এই মহিলাটারা আমার সাথে বিয়ে দিয়ে দেন নবী সাল্লাম কয় তোমার সাথে বিয়ে দিয়ে দিব কাজী হুজুর মা যা ইন্দাকা কি আছে তোমার টাকা পয়সা আসেনি লাইয়া রসুল আল্লাহ আল্লাহর কসম হুজুর কিছু নাই নবীজি বললেন ইহাবিলা বাসা যাও দেখো তোমার হাল ইন্দাকামিন সেই ইন কিছু আছে কিনা দেখো তালাশ করে ওয়ালাউ খাতিমা মিন হাদিত লোহার একটা আংটিও যদি হয় তালাশ করে পাইলে আমার কাছে নিয়ে আসো সাহাবা ঈশা কয় হুজুর লোহার আংটিও নাই আমার কাছে সবচেয়ে মূল্যবান দামি জিনিস হলো আমার এই লুঙ্গিটা কথাগুলা শুধু শুধু শুনতেছেন এই তো শুই না ভাইবে না এক সাহাবা নবীদের হজুর লুঙ্গিরা ছাড়া কিছু নাই তাদের দিলগুলো কত সাফ ছিল ঠিক না কত সাফ দিলওয়ালা মানুষ ছিলেন তারা হজুর এ এই লুঙ্গিরা ছাড়া আর কিছু নাই নবীজ সাল্লা সাল্লাম কয় লুঙ্গিরা এত সাফ ছিল একটা হাদিস মনে পড়ে গেছে শরীফের তেত্রিশশো পঁচাত্তর নম্বর হাদিস এক সাহাবা নবীজির কাছে আসার পর রসুল রসুল্লা সারা ইয়াল ইসলাম আলাইয়া হজুর ইসলামের এত বিধিবিধান আমি মুগাস্ত রাখতে পারি না কত সহজ সরল দেখেন নবীজি তো কি করবো এখন কও হজুর আখবির নিবি আমালিন এমন একটা আমল আমার সংক্ষেপে বেশি দেন আর বিহি আমি যেটা সবসময় আমল করতে পারি যেহেতু সব মনে রাখতে পারি না সংক্ষেপে একটা শিখাই দেন যেটা আমলও করতে পারি মনেও রাখতে পারি আর মনলে যেন হচ্ছে তাড়াতাড়ি জানাতে যেতে পারি নবী সাল্লা সাল্লাম কয়ে লাইজালুল ইসানুকা রতবাম্মিন জিক্রিল্লা তোমার এই জিব্বাটা সর্বদা যেন আল্লাহর জিকিরে তরু তাজা হয়ে যায় জিব্বাটা সর্বদা আল্লাহর জিকির দ্বারা ভিজিয়ে রাখবা আল্লাহর জিকির দ্বারা শীত রাখবা মরবা আর আল্লাহর জান্নাতে প্রবেশ করবা খুব সহজ সরল ছিলেন সাহাবা কালাম আর এক বলতেছিলাম তবে হুজুর লুঙ্গিটা ছাড়া আমার কিছু নেই আল্লাহ নবী কাহারে মিয়া তোমার এই লুঙ্গি যদি মোহর দাও এটা কাইটা যদি অর্ধেক দাও অর্ধেক দিয়া তো কষ্ট হবে তোমার পড়তে আর অর্ধেক যদি তোমার বউরে দাও না যাও বিয়ে হবে না কথা কিন্তু শেষ নমেজ ডাক দিলে এই শোনো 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 হাল মা আকামিনাল কোরআন একদম বি মা জামা আকামিনাল কোরআন অথবা মা মা আকামিনাল কোরআন কোরানের কিছু পারো তুমি সাহাবা কাহজুর যে সুরাতুন কাজা ওয়া কাজা ওই ওই সুরাটা আমার মুখস্থ আছে আল্লাহ রসুল কহে মাল্লাতু কা হা বিমা মা মা আকামিনাল কোরআন শুধু কোরানের কয়েকটা সুরা মুখস্ত পারো এটাই মহরানা ধরে তুমি এই মেয়েটাকে শিখায় দিবা বাস এটাই মহরানা মেয়েটাকে তোমার সাথে আমি বিয়ে দিয়ে দিবি কোরআনের দাম আছে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এগারো নাম্বার কথা তেয়ামতের ময়দানে কোরআন ওয়ালাকে বলা হবে পর আর উপরে ওঠো পর আর উপরে ওঠো পর উপরে ওঠো পর উপরে ওঠো যখন শেষ করবা পড়া ওখানে গিয়ে তোমার স্টেজ শেষ হবে আবু দাউদ শরীফ চোদ্দশো চৌষট্টি নাম্বার হাদিস আল্লাহ রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইউকালুলি সাহিবিল কোরআন কোরআন ওয়ালাকে বলা হবে তরা ওয়ার তাকি পড়তে রাহো আবার চড়তে রাহো পর আর চড় পর আর চড় পর আর উঠ পর আর ওঠো পড়তে থাকো এবং উঠতে থাকো ওয়ারাতিল কামা কুনতা তুরাতিলু ফিদ দুনিয়া ধীরস্থির ভাবে পর যেমন দুনিয়াতে ধীরস্থির পড়তা ধীরস্থির ভাবে পর হাফেজ সাহেব যারা আছেন তারা ভিতরে ধীরস্থিরতার সাথে পড়বেন ইনশাআল্লাহ হাফেজে কোরআন কারাকারা ছাত্র আছেন এই জায়গায় হাফেজে কোরআন হ্যাঁ ইনশাল্লাহ আমি আমি খুব ধীরস্থিরতার সাথে পড়ি পড়ব ইনশাআল্লাহ আমরা তারাবির সালাতে ইনশাআল্লাহ ধীরস্থিরতার সাথে আমরা কুরআন পড়ব রসুল আকরাম সাল্লাল্লাহু সাল্লাম বলেন ধীরস্থিরভাবে কুরআন পড়বা যেমন তুমি ধীরস্থিরতার সাথে দুনিয়াতে কুরআন পড়তা ফা ইননা মানzilaka inda akhiri ayatin taqra'uha তোমার শেষ সীমানা হলো তুমি যেই জায়গায় শেষ আয়াতটা পড়বা ওই আয়াত শেষ করবা ওটাই হবে তোমার শেষ সীমানা হাফেজে কোরআন সুরায় ফাতেহা শুরু করবে না সে গিয়ে যদি শেষ হয় তার মর্যাদা হবে ছয় হাজার দুইশো ছত্রিশটা কয়টা ছয় হাজার দুইশো ওলামা ছাড়া অন্যরা বলেন ছয় হাজার দুইশো ছত্রিশ না ছয় হাজার ছয়শো ছেষট্টি নাকি ছেষট্টি বলেন আমার সাথে বলেন বলেন ছয় হাজার বলেন ছয়শ শিশুটি এটা প্রসিদ্ধ বলেন এটা প্রসিদ্ধ ছয় হাজার বিশুদ্ধ বলে একটা প্রসিদ্ধ আর একটা বিশুদ্ধ প্রসিদ্ধটা উচিত না বিশুদ্ধটা আল্লাহ দান করেন তাহলে ছয় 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 হাজার ছয়শো ছ্টি প্রসিদ্ধ ছয় হাজার দুইশো ছত্রিশ বিশুদ্ধ হ্যাঁ আজকে বাসায় গিয়ে গণেন বললে ছয় হাজার দুইশো ছত্রিশটা হবে তো ঠিক আছে হাফেজে কোরআন পড়তে পড়তে যখন শেষ শেষায় পড়বে ওটাই হবে তার শেষ সীমানা ওই মর্যাদায় আল্লাহ তাকে অধিষ্ঠিত করবেন বারো নাম্বার হাফেজে কোরআনকে কেয়ামতের ময়দানে কোরআন গিয়ে বলবে এই আমার চিনো চিনো তো হাফেজে কোরআন বলবে না মা আরিফু আমি চিনি না তোমার আর আমার চিনো না না চিনি না মোস্তাদে আহমদ বাইশ হাজার নশো পঞ্চাশ নাম্বার হাদিস এই কোরআন গিয়ে হাফেজে কোরআন বলবে হাল তো আরিফুলি আমার চিনো তো বলবে না মা আরিফু আমি চিনি না আমি ওই কোরআন যে কোরআন তোমাকে দিনের বেলা পিপা সার্ত রেখেছিলাম অথবা আজমা তু কফিল দিনের বেলা খাইতে দেই নাই রাতের বেলা ঘুমাইতে দেই নাই এরপর এই কথা বলার পর ইয়ো তলমুলকা বিয়ামিনিহি ওই হাতে যে কোরআনের ডান হাতে জান্নাতের মালিকানা দিয়ে দেওয়া হবে বল খুলদা বিয়া সিরি অথবা বিষীমা বাম হাতের মধ্যে জান্নাতে থাকার সর্বদা যেন থাকতে পারে প্রথমে মালিকানা এরপর হল রেজিস্ট্রার প্রথমে মালিকানা সেল পারমিশন প্রথমে মালিকানা আপনারা জাগাসমিন কিনলে সেল পারমিশন এরপরে আপনারা যান তিন লাগে তিন লাগার পর রেজিস্ট্রেশন করতে হয় হাফেজে কোরআনের দান হাতে মালিকানা দেওয়ার পর আল খুলতাবি সিবালিহি বাম হাতে জান্নাতে চিরস্থায়ীভাবে থাকার সার্টিফিকেট দেওয়া হবে ওয়া ইউদা তার মাথার মধ্যে সম্মানের মুকুট পরিয়ে দেওয়া হবে দুনিয়ার মধ্যে যদি কোনো হাফেজে কোরআনের কোনো নাম নাও থাকে আখিরাতে কিন্তু তার মাথায় সম্মানের মুকুট মানে আমাদের চোখে যদিও মনে হয় যে এই হাফেজে কুরআনের দাম নাই আচ্ছা আপনারা বলেন তো বাংলাদেশের নামটা সারা পৃথিবীতে সবচেয়ে উজ্জ্বল করছে কারা এই কথাটা এটা আপনি মানেন বা না মানেন এটাই সত্যি কথা তাহলে কি বোঝা গেল তো এই ব্যক্তিকে দেওয়ার পর এটা তো হইল ওয়ায়ুকসা ওয়ালিদাহু হুলতাই তার মা বাবা তাদেরকে এমন দুই জোড়া পোশাক পরায় দেওয়া হবে লাইকাউউমু লাহুমাহু আহলু দুনিয়া দুনিয়ার সবাই মিল এই দুই জোড়া পোশাকের মূল্য দিতে পারবে না আর মা বাবা তো গরিব একটা কথার কথা বড় লোক হইলেও হবে গরিব হইলো তো একটা কথার কথা আমার মানে মনে হয় জায়গাটা বড় লোক মানুষ উনি হইলে তো না উনি বুঝতে পারবে যে আমারে আল্লাহ তালা এত সম্মান দিলেন তো গরিব যদি হয় তো আজীব হয়ে যাবে বিমা খুশি না হাজি আরে আম করে এইগুলো পড়ানো হয়েছে কেন জবাব দেওয়া হবে লিয়াকজিওয়ালা দিকুমাল কোরআন তোমাদের সন্তান কোরআন ধারণ করছে এই কারণে আল্লাহর পক্ষ থেকে তোমাদেরকে এই সম্মান দেওয়া হলো তাহলে কোরআন যিনি গ্রহণ করে তার মর্যাদা আছে শুধু না তার মা বাবারও মর্যাদা আছে প্রত্যেক ঘরে ঘরে অন্তত একজন সন্তান হাফেজে কোরআন বানান আল্লাহ তৌফিক দান করেন এই গেল আপনার বারো নাম্বার কথা তেরো নাম্বার কথা কোরআন কেয়ামতের ময়দানে কোরআন ওয়ালার জন্য সুপারিশ করবে সহিবনে হিব্বান একশো চব্বিশ নাম্বার হাদিস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন আল কোরআন কোরআন এমন সুপারিশকারী যার সুপারিশ গ্রহণ করা হবে মান জালাহু আলাহু আমা আমা কোরআন যে সামনে রাখবে মানে কোরআন অনুযায়ী আমল করবে কদাহু ইলাল জান্না কোরআন তাকে টানতে টানতে জাহনাতের দিকে নিয়ে যাবে অমান জালাহু আলাহু খলফা জোহারি কোরআন যে পিছনে রাখবে কদাহু দাহু ইলানাত কোরান তাকে জাহান্নামে নিয়ে যাবে বলেন নাও জুবুল্লাহ এখন যেন জাহান্নামে যাইতে না হয় তাই হাফে যে কোরান যারা আছেন অথবা যারা দশটা চুরে মুখস্ত করেছেন অথবা যারা বিশটা মুখস্থ করছেন আপনারাও ভালো করে শোনেন কিন্তু কি করণীয় আমাদের এখন এখন মনে রাখবেন আমরা যারা কোরআন তেলোয়াত করব এই কোরআন তেলোয়াত করার সময় সাধারণত আমরা বিশেষভাবে ছয়টা বিষয় মাথায় রাখবো বলেন কয়টা ছয়টা বিষয় আমরা মাথায় রাখবো এক নাম্বার আমরা যখন কোরআন তেলোয়াত করব। তখন আমাদের মাথায় যে বিষয়টা রাখবো সেটা হলো কোরআন নিয়ে গবেষণা করা বলেন কোরআন নিয়ে কি করা গবেষণা করা এখন কথা হলো আমাদের মাদ্রাসার ছাত্ররা কী করবে ওদেরকে দেখেন প্রথম তিন বছর আরবি সাহিত্যে পারদর্শী করা হয় এরপরে আরও দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় কাফিয়া আছে ওই জামাতগুলোতে গিয়ে এরপর তাকে কোরআন দেওয়া হয় কোরআন তরজমা মোটামুটি আয়ত্ত করার পর এরপর তাফসিরে জালালাইন আরবি টু আরবি তাফসির তাকে শিখানো হয় এরপরে তাফসিরে বাইজবি এটাও আরবি কিতাব তাকে শিখানো হয় এরপরে সেই বুহারির মধ্যেও তাফসির অধ্যায় আছে মুসলিম শরীফও তাফসির অধ্যায় আছে এইভাবে তাদের হাতে কোরআনগুলা তুলে দেওয়া হয় কারণ কোরআনের ভাষা যেহেতু ইংরেজি এবং ফার্সি তাই আমাদের মাদ্রাসার সন্তানগুলাকে আগে আরবি ব্যাকরণ শিখানো হয় কোরআনের ভাষা কি হ্যাঁ তো এই বিষয়টা বুঝেন না কেন খুব মানে কয় কি হুজুর মুক্ত ব্যক্তি দিতে পারেন না এর কোরআন বুঝতে কোরআনের ভাষা কি হাদিসের ভাষা কি তাই তাকে আগে তিন বছর আরবি সাহিত্যের উপর পারদর্শী করানো হয় এরপর দুই বছর আরবি সাহিত্যের কিতাব পড়ানো হয় এরপরে মোটামুটি আরবি রপ্ত হইলে তখন তাকে কোরআনের অনুবাদ পড়তে দেওয়া হয় এরপরে আরবি টু আরবি অনুবাদ তাফসিরে জালালাইন ওইটা পড়তে দেওয়া হয় এই কথা বুঝে আসছে সবার এখন আসেন তো কোরআন পড়ার সময় এক নাম্বার কোরআনের আয়াত নিয়ে চিন্তা ভাবনা করা সুরায় সদের উনত্রিশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন কিতাবুল আনজাল নাহু ইলাইকা মুবারক এই কিতাব আমি আপনাকে দিয়েছি এটা বরকতপূর্ণ লিয়াদ দাব্বারু আয়াতিহি যাতে মানুষ এই কোরআনের আয়াতগুলা নিয়ে চিন্তা করতে পারে দুই নাম্বার যারা হাফিজে কোরআন আছেন অথবা যারা কয়েকটা সুরা মুগস্ত করছেন প্রতিদিন চর্চা করতে হবে শোনেন যারা আলামতারা থেকে দশটা সুরা মুগস্ত করছেন চর্চার অভাবে যদি দুইটা ভুলে যান আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে চর্চা কেন করেন ভাই

কোরআন যারা পড়ছে চর্চা না করে তাদের থেকে কোরআন ওই দ্রুতগামী ওটের চাইতে আরো দ্রুত পালিয়ে যায় বলেন এই জন্য সাধারণত বাচ্চাদেরকে মাদ্রাসায় রাখার চিন্তা করা হয় কেন মাদ্রাসায় রাখলে ওর রেয়ারটা যেন ভালো থাকে তাই তাকে মাদ্রাসায় রাখার ফিকির করা হয় কারণ মাদ্রাসায় না রাখলে ওরে যদি দুই ঘন্টার ছুটি দেন ও ভিডিও গেমস খেলবে ও মোবাইলে গেমস খেলবে ও বাজারে গিয়ে ভিডিও গেমসের দোকানে গেমস খেলবে এই জন্য মাদ্রাসায় রাখলে ও রেয়াদের মাদ্দাটা আরো ভালো হয় আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন তিন নাম্বার কোরান মাঝে মাঝে অন্যের কাছ থেকে শোনা এবং মাঝে মাঝে কোরান অন্যের কাছ থেকে শ্রবণ করা সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচ হাজার পঞ্চান্ন নাম্বার হাদিস আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কে রাসূল বললেন ইকরা আলাইয়া তুমি আমাকে কোরআন পড়ে শোনাও

আপনার বৃহস্পতিবার ওই যে ছবি না হয় এরপরে আমুক তা এগুলো একজন আরেকজনকে শোনায় তো কোরআন মাঝে মাঝে অন্যের শোনা মাঝে মাঝে নিজে অন্যকে শোনানো অন্যকে শোনানোর দলিল বোখারি শরীফের চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিস যেখানে আমি প্রত্যেকটা কথা দলিল দিয়ে এই কারণে বলতেছি আপনার সন্তানকে মাদ্রাসায় দিয়ে আপনি ঠকেন নাই আপনি জিতে গেছেন এবং ঠকবেন না আপনি জিতে যাবেন ইনশাআল্লাহ তো নয় হাজার পাঁচ হাজার চার হাজার নয়শো চৌষট্টি নাম্বার হাদিসে আসছে রসুল আলাইহি সাল্লাম সাহাবা উবাই ইবনে কাপকে বলে উবাই ইন্নাল্লাহি আমরানি আন আকরা আলাইকা উবাই ইллаমা কে বলসে আমি যেন তোমারে কোরআন পড়ে শোনাই হযরত উবাই বলে ইয়া রাসূলুল্লাহ আল্লাহু সামমানি হুজুর আল্লাহ কি আমার নামটা নিছে নবীজি বলে হ্যাঁ আল্লাহু সামমানি লাকা আল্লাহ তোমা আল্লাহ সাম্মা কালি আল্লাহ তোমার নামটা ধরেই বলছে তোমাকে যেন আমি কোরআন পড়া শোনাই দেখছেন হযরত উবাই ইবনে কাব হলো সাহাবাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কারী এই জন্য উবাই ইবনে কাবের কোরআনের সাথে এত গভীর সম্পর্কের কারণে আল্লাহ উবাই ইবনে কাবের নাম বলছেন পাঁচ নাম্বার কোরআন যখন আমরা পড়বো কোরআন পরিত্যাগ করার কখনো চিন্তা করব না কোরআন পরিত্যাগ করলে রসুল কিন্তু কেয়ামতের মাঠে আমাদের বিরুদ্ধে মামলা করবে সুরে ফুর কনের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন অকাল আর রসুল ইয়া রব্বি ইন্না কৌ মিত্তা খজু হাজ আল কোরআন আমাহজুর আল্লাহ বলবে হ্যাঁ আমার রব আমার সম্প্রদায় এই কোরআনকে পরিত্যাগ করেছে তাহলে কোরআন পরিত্যাগ করার চিন্তা করা যাবে না ছয় নম্বর মাথায় রাখবেন পড়ার সময় চিন্তা করবেন আমার পড়া কি শুদ্ধ হইতেছে নাকি হয় না এই চিন্তা করা এই জন্য কোরআন শিখতে হবে কোরআনের অভিজ্ঞ ব্যক্তিদের থেকে বলেন কোরআন শিখতে হবে কাদের কাছ থেকে তাহলে এবার বলেন তো হাফেজে কোরআন হইতে হবে কাদের কাছে হাফেজদের কাছে হাফেজে কোরআন হইতে হবে কাদের কাছে হাফেজের কাছে অভিজ্ঞ ব্যক্তি থেকে কোরআন শিকার দলিল সই বুখারি চার নয় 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 চার হাজার নয়শো নিরানব্বই নাম্বার হাদিস রসুল আকরাম সাল্লি সাল্লাম বলেন খুজুল কোরআন আমিন আর বা চারজনের থেকে তোমরা কোরআন শিখো মিন আবদুল্লাহ হিবনিমা সুদ এক নম্বর আবদুল্লাহ মাসুদ দুই নম্বর ও সালিম সালিম থেকে শিখ তিন নম্বর উবাই ইবনে কাব চার নম্বর ইবনে জাবাল